আচ্ছা আপু, তোমার এই আউটফিটের কস্ট কত?
একসাথে বলবো নাকি আলাদা আলাদা বলবো?
আলাদা আলাদা বললেই ভালো হয়।
ওকে, আমার এই থ্রি পিসটার দাম নিয়েছে তিরিশ হাজার।
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের?
আরন,
আচ্ছা, আরং ব্র্যান্ডের থ্রি পিস। আর যে ওড়নাটা দেখতেছি এটা?
এটা আরন ব্র্যান্ডের থেকে নিয়েছি।
ও আচ্ছা, এটার দাম কত?
এটার দাম নিয়েছে পাঁচ হাজার।
তিরিশ হাজার আর পাঁচ হাজার, পঁয়ত্রিশ হাজার। আর যেই পায়জামাটা দেখতেছি থ্রি পিসের সাথে ম্যাচিং করা।
হ্যাঁ, এইটার সাথে দিয়েছি থ্রি পিসের সাথে।
আচ্ছা, যে জুতাটা দেখতেছি, জুতাটার দাম কত?
জুতার দাম হচ্ছে পঁচিশ হাজার।
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের?
অ্যাপেক্স।
আচ্ছা, অ্যাপেক্সের। আর হাতে একটা আংটি দেখতেছি, এটা
হ্যাঁ, এটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা, গোল্ডেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা আপু, আপনার হাতে একটা ফোন দেখতেছি, ফোনটা কোন ব্র্যান্ডের?
এস টোয়েন্টি ফাইভ আলট্রা।
আচ্ছা, এটার প্রাইস কত?
দুই লাখ।
আচ্ছা, আপনি কি মুকেশ আম্বানির মেয়ে নাকি?
যেমনই মনে করেন।
আচ্ছা, আপনি কি কোনো জব করেন না? এত বড় লোক আপনি।
হ্যাঁ করি, এই যে মিথ্যা কথা বলি।
আচ্ছা, কি জব করেন আপনি? মানে এতক্ষণ যা বলছেন সবই মিথ্যা কথা।
হ্যাঁ।